আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা বেশ একটা ধাঁধার মতো, ধর্মবিশ্বাস।
হ্যাঁ।
আমাদের হাতে বেশ কিছু সোর্স আছে, বিশেষ করে হার্ভার্ডের মনোবিজ্ঞানী স্টিভেন পিঙ্কারের কাজ। মূল প্রশ্নটা হলো, কেন পৃথিবীর প্রায় সব সংস্কৃতিতেই, এমনকি একদম বিচ্ছিন্ন সমাজেও এই ধর্ম বা অলৌকিক বিশ্বাস জন্মায় আর টিকেও থাকে? যদিও অনেক কিছুই তো যুক্তি দিয়ে মেলানো যায় না।
ঠিক, আর এখানেই পিঙ্কারের একটা বেশ অন্যরকম ভাবনা আছে।
ও, কী রকম?
উনি বলছেন ধর্মবিশ্বাস সম্ভবত সরাসরি কোনো জৈব অভিযোজন না। মানে এটা এমন না যে শুধু টিকে থাকার জন্য আমাদের মধ্যে তৈরি হয়েছে।
আচ্ছা।
বরং এটা আমাদের মস্তিষ্কের অন্য কিছু ক্ষমতার, যেমন ধরুন অন্যের মন বোঝা বা কল্পনা করার ক্ষমতা, সেটারই একটা বাই প্রোডাক্ট বা উপজাত।
ইন্টারেস্টিং। তার মানে কোনো গড মডিউলস বা এরকম কিছু নেই?
না, ব্যাপারটা অত সরল নয়। এটা বরং বিভিন্ন চিন্তা, অনুভূতি, এগুলোর একটা জটিল মিশ্রণ।
তাহলে এই যে অন্যের মন বোঝার ক্ষমতা, মানে থিওরি অফ মাইন্ড বলছেন, সেখান থেকেই কি অশরীরী আত্মার ধারণাটা আসছে?
হ্যাঁ, ওখান থেকেই তো শুরু। ওটাকেই তো ভিত্তি করে আমরা যেমন নিজের বা অন্যের ভেতরে একটা অদৃশ্য মন ভাবি।
সেখান থেকেই কি তাহলে প্রেতাত্মা, ভূত, ফেরেশতা বা ঈশ্বরের মতো সত্তার ধারণা, মানে শরীর ছাড়াও মন থাকতে পারে, এই ভাবনাটা?
একদম। শরীর থেকে মন বা আত্মাকে আলাদা করে ভাবা। আর এই অদৃশ্য সত্তাদেরও আমরা মানুষের মতোই ভাবি। তাদের ইচ্ছা আছে, উদ্দেশ্য আছে, তারা খুশি হয়, রাগ করে।
যেমন ধরুন পীর বা দেবতাকে খুশি করতে উপহার দেওয়া।
ঠিক তাই। শুধু মূল বিজ্ঞানটা অগ্রাহ্য করা হয় যে মন তো আসলে শরীরেরই একটা অংশ, মানে ব্রেনের কাজ।
আর ওই যে তাবিজ কবচ বা পাথরের ওপর ভরসা?
হ্যাঁ, ওগুলোও এর সাথে যুক্ত। একটা রহস্যময় শক্তি বা নিয়ন্ত্রণের ধারণা দেয় আর কি।
আচ্ছা। আর জীবনের যে কঠিন সময়গুলো আসে, ধরুন মৃত্যু ভয়, অসুখ বা কোনো বড় বিপদ, অনিশ্চয়তা, এগুলোর সাথে মানিয়ে নিতেও কি এই বিশ্বাসগুলো সাহায্য করে?
অবশ্যই, এটা একটা বড় কারণ। অস্তিত্বের সংকট বা অনিশ্চয়তার সময় ধর্ম একটা মানসিক আশ্রয় দেয়। যখন যুক্তি দিয়ে ব্যাখ্যা পাওয়া যায় না, তখন মানুষ হয়তো অলৌকিক কিছুর উপর ভরসা করে একটু স্বস্তি খোঁজে।
কিন্তু এই বিশ্বাসগুলো তো আর ল্যাবে প্রমাণ করা যায় না, ভুল বা ঠিক বলার উপায় নেই।
না, যায় না।
তাহলে এগুলো টিকে থাকে কিভাবে প্রজন্মের পর প্রজন্ম? মনে হচ্ছে এখানে দলবদ্ধ থাকা, মানে গ্রুপ আর রিচুয়ালের একটা বড় ভূমিকা আছে।
ঠিক ধরেছেন। যেহেতু প্রমাণ বা অপ্রমাণ করা যায় না, তাই বিশ্বাসটাকে সামাজিকভাবে জোরদার করতে হয়। একসাথে প্রার্থনা, পুজো, নামাজ, উৎসব, এই সম্মিলিত আচারগুলো দলের মধ্যে বিশ্বাস আর একাত্মতা বাড়ায়। আর একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস হল কস্টলি সিগন্যালস বাংলায় বলতে পারেন ব্যয়বহুল সংকেত।
ব্যয়বহুল সংকেত মানে?
দলের প্রতি নিজের কমিটমেন্ট দেখানোর জন্য কিছু ত্যাগ করা।
হ্যাঁ, ঠিক তাই। যেমন ধরুন পশু কোরবানি বা অনেক টাকা দান করা বা বেশ কিছু কঠিন নিয়মকানুন পালন করা। এগুলো বেশ কষ্টসাধ্য বা ব্যয়বহুল।
আচ্ছা, এর মাধ্যমে দেখানো যায় যে আপনি দলের প্রতি কতটা সিরিয়াস, কতটা নিবেদিত। এটা একরকম ফিল্টারও বটে। যারা শুধু সুবিধা নিতে চায়, মানে ভণ্ড বা মোনাফেক, তাদের জন্য দলে ঢোকা বা থাকা কঠিন হয়ে যায়।
ইন্টারেস্টিং। যদিও বলছেন যে অ্যাট্রান বা পিঙ্কারের মতো বিশেষজ্ঞরা এই গ্রুপ সিলেকশন ব্যাখ্যা নিয়ে একটু সন্দিহান।
হ্যাঁ, কারণ ব্যক্তি পর্যায়ে এর সরাসরি লাভটা সবসময় হয়তো স্পষ্ট নয়। ব্যাপারটা বেশ জটিল।
আচ্ছা, মনোবিজ্ঞানী অ্যালেন ফিস্ক তো কিছু কৌশলের কথাও বলেছেন যা এই দলীয় বাঁধন আরও শক্ত করে। যেমন ধরুন ধর্মীয় গ্রুপে একে অপরকে ভাই, বোন, ফাদার এইসব বলে ডাকা। এটা তো আত্মীয়তার মতো একটা ব্যাপার তৈরি করে, তাই না?
একদম। এটাকে বলে ফিকটিভ কিনশিপ বা কৃত্রিম আত্মীয়তা। পারিবারিক ভাষার ব্যবহার একটা গভীর একাত্মতা তৈরি করে। আরেকটা দারুণ কৌশল হল একসাথে খাওয়া, বিশেষ করে কোনো পবিত্র বা নির্দিষ্ট খাবার, মানে কমেন্সালিটি।
একসাথে খাওয়া, সেটা কিভাবে কাজ করে?
পল রোজেনের গবেষণা আছে এই নিয়ে। আমাদের মনে হয় আমরা তাই যা আমরা খাই। তাই একসাথে যখন কোনো বিশেষ খাবার, ধরুন হালাল বা প্রসাদ, খাওয়া হয়, তখন একটা গভীর অনুভূতি তৈরি হয় যে আমরা একই রকম, একই উপাদানে গড়া। এটা আমরা বনাম ওরা এই ভাগাভাগিটাকে আরও স্পষ্ট করে।
বাহ!
আরেকটা কৌশল হল সমন্বিত আচার বা সিঙ্ক্রোনাইজড রিচুয়ালস।
মানে একসাথে একই রকম অঙ্গভঙ্গি করা, যেমন নামাজে ওঠা বসা বা কুচকাওয়াজ।
হ্যাঁ, মনোবিজ্ঞানের ভাষার এটা কমন ফেট নীতি অনুসরণ করে। যখন অনেকে মিলে একই ছন্দে নড়াচড়া করে, আমাদের মস্তিষ্ক তখন তাদের আলাদা ব্যক্তি হিসেবে কম, বরং একটা বড় একক সত্তা হিসেবে বেশি দেখে।
তাতে কি হয়?
ব্যক্তি তখন ওই বৃহত্তর সত্তার একটা শক্তিশালী অংশ মনে করে। একটা অন্যরকম অনুভূতি তৈরি হয়।
তার মানে পিঙ্কার যে বলছেন এই সব কৌশল লাগে বলেই বোঝা যায় যে ধর্মবিশ্বাস মানুষের জন্য অতটা সহজাত নয়, মানে শ্বাস নেওয়া বা খাওয়ার মতো স্বাভাবিক নয়। এটাকে রীতিমতো চেষ্টা করে টিকিয়ে রাখতে হয়।
হ্যাঁ, পিঙ্কারের যুক্তিটা অনেকটা সেরকমই। স্বাভাবিক জৈবিক কাজের জন্য তো আর এত ইলাবরেট আচার অনুষ্ঠান লাগে না।
আচ্ছা, এখানে আরেকটা প্রশ্ন আসে। এই পুরো ব্যবস্থায় ধর্মীয় নেতা বা গুরুদের ভূমিকাটা কি?
রিচার্ড ডকিন্সের মতো কেউ কেউ তো বলেন ধর্ম অনেকটা পরজীবীর মতো, যে বিশ্বাসীর আচরণ নিয়ন্ত্রণ করে নিজের প্রচারের জন্য।
এটা একটা বিতর্কিত ধারণা। প্রশ্নটা হলো, লাভটা আসলে কার? বিশ্বাসীর, নেতার, নাকি স্বয়ং ধর্মের, মানে আইডিয়াটার?
নেতারা কি ঈশ্বর আর মানুষের মধ্যে একটা মিডলম্যান হিসেবে বিশেষ সুবিধা পান?
সেই সম্ভাবনা তো থাকেই। তারা নিজেদের এমন জায়গায় রাখতে পারেন যেখান থেকে তারা ঈশ্বরের ইচ্ছা ব্যাখ্যা করছেন বা হয়তো ঈশ্বরের হয়ে দর কষাকষি করছেন, অনেকটা গাড়ির ডিলারের মতো, যে ম্যানেজারের কথা বলে দাম নিয়ে চাপাচাপি করে।
ইন্টারেস্টিং উপমা।
এর মাধ্যমে তারা অনুসারীদের প্রভাবিত করতে পারেন, এমনকি কখনো কখনো নিজেদের স্বার্থও দেখতে পারেন হয়তো।
আর আত্মবিভ্রম, মানে সেলফ ডিসেপশন, নিজের ভুল বিশ্বাসকেই সত্যি বলে মনে করা, এটা কিভাবে কাজ করে?
এটা একটা সাংঘাতিক শক্তিশালী জিনিস। বলা হয়, সেরা প্রতারক সেই যে নিজের মিথ্যাটাকে নিজেই বিশ্বাস করে।
তাই নাকি?
হ্যাঁ, কোনো নেতা যদি তার কথায় সত্যিই বিশ্বাস করেন, মানে আন্তরিক হন, হোক সেটা ভুল, অনুসারীরা তাকে অনেক বেশি বিশ্বাসযোগ্য মনে করে। আন্তরিকতা এখানে একটা বড় কৌশল হয়ে দাঁড়ায়।
শুধু নেতার ক্ষেত্রে, নাকি দলের ক্ষেত্রেও এটা হতে পারে?
দলগত পর্যায়েও আত্মবিভ্রম খুব কাজে দিতে পারে। ধরুন, যুদ্ধক্ষেত্রে সৈনিকদের মনোবল ধরে রাখা বা প্রিজনার্স ডিলেমা সিচুয়েশনে আপসি সহযোগিতা বাড়ানো। সবাই যদি একটা ওপসে মঙ্গলের ধারণায় বিশ্বাস করে, এমনকি সেটা যদি পুরোপুরি বাস্তব নাও হয়, দল হিসেবে তারা কিন্তু অনেক বেশি সফল হতে পারে।
তাহলে পুরো আলোচনাটাকে যদি এক জায়গায় আনি, ব্যাপারটা দাঁড়াচ্ছে এই রকম: ধর্মবিশ্বাস সম্ভবত আমাদের কিছু মানসিক ক্ষমতার, যেমন থিওরি অফ মাইন্ডের একটা বাই প্রোডাক্ট। এটা আমাদের অস্তিত্বের উদ্বেগ মেটাতে সাহায্য করে। রকম সামাজিক আচার অনুষ্ঠান, ব্যয়বহুল সংকেত আর কিছু মনস্তাত্ত্বিক কৌশলের মাধ্যমে, যেগুলো দলীয় সংহতি বাড়ায়।
হ্যাঁ, আর এর মধ্যে নেতা এবং আত্মবিভ্রমেরও একটা ভূমিকা থাকতে পারে।
মোটের উপর এটাই কি বর্তমান চিন্তাভাবনার একটা ছবি?
হ্যাঁ, মোটামুটি এটাই একটা চালু ব্যাখ্যা। তবে গবেষণা বা বিতর্ক তো চলছেই, এগুলো তো আর শেষ কথা নয়।
একদম। আচ্ছা, আজকের আলোচনা শেষ করার আগে একটা ভাবনা মাথায় আসছে।
বলুন।
যদি দলগত সংহতি আর টিকে থাকার জন্য আত্মবিভ্রম বা কিছু অবাস্তব বিশ্বাস জরুরি হয়েই থাকে, তাহলে আমাদের আরও কতগুলো গভীর বিশ্বাস, সেটা ধর্মীয় পরিচয় হোক বা জাতীয়তাবাদ বা অন্য কোনো দলীয় পরিচয়, এমন কিছু অলিখিত কল্পনার উপর দাঁড়িয়ে আছে যেগুলো হয়তো আক্ষরিক অর্থে সত্যি নয়, কিন্তু কোনো না কোনোভাবে সবার মঙ্গলের জন্য দরকারি বলে আমরা হয়তো মেনে নিয়েছি? ভাবনার বিষয়।